ছোটোবেলার থেকে, তার মানে এখান থেকে প্রায় চল্লিশ বছর আগের থেকে গাছটা একটু ছোট ছিল, তারপরে এখন দেখতেছি যে অনেক জায়গা বেড়ে মানে বেডে নিয়ে নিয়েছে, হ্যাঁ কয়েক একর। এবং সাতক্ষীরার মধ্যে আমার মনে হয় যে এত বড় গাছ কোথাও আর নাই।
সাতক্ষীরার দেবহাটার বুক চিরে মাথা তুলে দাঁড়িয়ে আছে এক প্রাচীন রহস্য, বনবিবির বটগাছ। তিনশো বছরেরও পুরনো এই গাছ একটি বৃক্ষই নয়, এ যেন সময়কে ধরে রাখা এক জীবন্ত ইতিহাস, বিশ্বাস আর প্রকৃতির অপূর্ব প্রতিচ্ছবি। প্রায় আট বিঘা জমিতে বিস্তৃত এই বটগাছ। জনশ্রুতি আছে, জমিদার ফণীভূষণ মণ্ডল এক দেবীর রূপ জ্ঞান করে নাম দিয়েছিলেন বন বিবির বটগাছ। তখন থেকেই শুরু হয় পূজা, সৃষ্টি হয় এক আধ্যাত্মিক পরিবেশ। এই গাছকে ঘিরে আছে নানা কুসংস্কার, শ্রদ্ধা, ভয় আর ইতিহাসের গন্ধ। শোনা যায়, কেউ যদি গাছের ডাল কাটে তার জীবনে নামে বিপদ। আর তাই শতাব্দীর পর শতাব্দী এই গাছ বেড়েই চলেছে, ছড়িয়ে পড়েছে তার শাখা প্রশাখা। এখানেই প্রতি বছর আয়োজন হয় মেলা। হিন্দু মুসলিম নির্বিশেষে হাজির হয় হাজারো মানুষ। মনোবাসনা পূরণের আশায় কেউ কেউ আসে এখানে, আবার কেউ বা আসে একটু প্রশান্তির খোঁজে। এই বটগাছের নিচেই ধারণ করা হয়েছে ভারত বাংলাদেশের যৌথ ছবি শঙ্খচিলের কিছু দৃশ্য। জনপ্রিয় অনুষ্ঠান ইত্যাদিতেও সম্প্রচারিত হয়েছে এই গাছ নিয়ে বিশেষ পর্ব। কিন্তু সময়ের পরিবর্তনে গাছটির চারপাশে গড়ে উঠেছে বসতি, হুমকিতে পড়েছে প্রাকৃতিক এই আশ্রয়। তবুও এখনও দাঁড়িয়ে আছে বনবিবির বটগাছ।
এই জায়গাটা যে গাছটাতে এত একটা এ হয়েছে যে এর গোড়া কোথায় এ কেউ খুঁজে পাবে না। আর আমার বয়স, আমি তো ষাট বছর বয়স আমার, কিন্তু আমি এখান থেকে চল্লিশ বছর আগের থেকে দেখতেছি এখানে লোকজন আসতেছে, দেখতেছে। আর এখন তো তার চাইতে আরও বেশি, এখন উন্নত হয়েছে অনেক। যে এই জায়গাটা যে এতটা জায়গা, প্রায় কয়েক একর জায়গা বেডে নিয়ে গাছটা হয়েছে। এবং এখানে যে দর্শনীয় লোকজন, যে আমার মনে হয় যে প্রতিদিন অন্তত এক দেড় হাজার লোক আসে দেখার জন্য।
সাতক্ষীরার ইতিহাস, ঐতিহ্য আর প্রাকৃতিক সৌন্দর্যের অনন্য সাক্ষ্য হয়ে দাঁড়িয়ে আছে এই বটগাছ।
এই জায়গাতে এসে আসলে অনেক সুন্দর লাগছে, মনটা ভরে গেল। চারি সাইডে অনেক লোক দেখতে পাচ্ছি, অনেক পর্যটকরা এখানে দেখছে, মজা করছে, বাচ্চা কাচ্চা অনেকেই আনন্দ করছে। তো আসলে অনেক মনোমুগ্ধকর একটা জায়গা, নিরিবিলি পরিবেশ, সত্যি খুবই সুন্দর একটা জায়গা।
আনুমানিকভাবে কেউই বলতে পারে না যে এই গাছের বয়সটি কত, আর এর যে মূল শিকড় কোনটা সেটাও মানে আজও পর্যন্ত কেউ বলতে পারেনি যে এটা হচ্ছে মূল শিকড়।
এটি শুধু একটি গাছ নয়, এটা আমাদের শিকড়, যেখানে প্রকৃতি, মানুষ আর বিশ্বাস এক হয়ে দাঁড়িয়ে থাকে সময়ের বিরুদ্ধে। সময় থাকলে সাতক্ষীরার দেবহাটা উপজেলার ইছামতী নদীর কাছেই এই বটবৃক্ষের নিচ থেকে ঘুরে আসতে পারেন। মনে আসবে অন্যরকম প্রশান্তি।